আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, বলেন।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ভোলা থেকে আসছি ভাইয়া।
ভোলা থেকে আসছেন। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমার তিন গাড়ি গরু আছে ভাইয়া,
তিন গাড়ি গরু, মানে আনুমানিক কয়টা হবে?
পঁচাশিটা।
পঁচাশিটা। এই সিরিয়াল সব আপনার?
জি।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু নিয়ে আসছে। তো ভাই আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত আছে গরু আপনার কাছে?
সর্বোচ্চ আমার কাছে একশো আশি, দুশো বিশ।
একশো আশি, দুশো বিশ। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন একশো বিশ, পঁচাশি,
একশো বিশ, পঁচাশি, একশো।
হম একশো,
আচ্ছা,
নিচে পঁচাশি, নিচে নিচে একবারে নিচে পঁচাশি,
একবারে নিচে পঁচাশি। যদি একটু দেখাইতেন গরুগুলো কোনটা কেমন প্রাইস, একটু এক সাইড থেকে শুরু করলে।
এই তারপরে একটা আছে, এ আছে, এ আছে,
এটা একটু দামটা বলেন, দামটা বলেন পাশাপাশি।
এই যে এটার দাম পড়বে এক লাখ।
এক লাখ, এক লাখ পাঁচ,
হ্যাঁ, এই এক লাখ পাঁচ, এ আছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ,
হ্যাঁ, এই যে এই আছে আপনার এক লাখ বিশ,
এক লাখ বিশ,
এই আছে, এই আছে এক লাখ দশ, এই আছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, এই আছে আপনার লাখের উপরে, এই আছে লাখ, এই আছে লাখের নিচে, এই লাখ।
এক লাখ দশ।
ঠিক আছে, এই যে
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। যদি
আর আরো আছে অন্য সাইডে আর কি, মানে এগুলো এই সাইডে রাখছে।
আচ্ছা আচ্ছা এই সাইডে রাখছেন। আচ্ছা, যদি অনলাইন থেকে কেউ আসে তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হতো।
আচ্ছা, আমার নাম্বার উঠান আপনি zero one seven four two one two six two five nine.
Zero one seven four two one two six two five nine. ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালাম।